হ্যালো বন্ধুরা, বেদানা গাছে নতুন করে কলম করা হয়েছে। তো এই কলমটা করার জন্য আমাদের কি কি সামগ্রী দরকার এবং এই কলমগুলো কখন করতে হয় সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমি বলে দিচ্ছি, একটি বেদানা গাছে কলম করতে হলে বেদানা গাছটির বয়স অবশ্যই 1 বছর হতে হবে। 1 বছরের নিচে যদি আমরা বেদানা গাছে কলম করতে যাই তাহলে সেই গাছটি দুর্বল হয়ে মারা যেতে পারে। তাই আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেই গাছটি জানি 1 বছরের উপরে হয়। তো এখন আমরা জেনে নিই এই কলম করার জন্য আমাদের কি কি সামগ্রী দরকার। এখানে আমরা কলম করার জন্য নিয়ে নিয়েছি পলিথিন। এই পলিথিনটা কিসের জন্য দরকার? এই পলিথিনটা দরকার হচ্ছে আমরা এর উপরি বাগটা পলিথিন দিয়ে বেঁধে দেব। এমনকি এখানে আমরা নিয়ে নিয়েছি রশ্মি। এই রশ্মিটা কী কারণে দরকার সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই রশ্মিটা দরকার হচ্ছে এর দুই পাশে আমরা সুন্দরভাবে শক্ত করে একটু বেঁধে দেব। আর মাঝখানে একটু বেঁধে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে এক ধরনের চাপ খাবে। এই চাপ খাওয়ার কারণে মাটিটা এদিকে এদিকে সুন্দরভাবে লেগে যাবে। এখানে আপনারা পাটের রশ্মির পরবর্তীতে আপনারা এই ধরনের রশ্মিও ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি এখানে আপনাকে ব্যবহার করতে হবে একটি চাকু। আর অবশ্যই চাকুটা জানি একটু পরিষ্কার থাকে। আমার এই চাকুটা দেখে বুঝতে পারছেন একটু জং পড়া। তো জং হলেও আমি এটাকে একটু হ্যান্ড ওয়াশ করে মানে পরিষ্কার করে তারপর আমি এটা ব্যবহার করি। এখানে আমার হ্যান্ড ওয়াশ আছে, দেখুন। এই চাকুটাটা আমরা কি করি, এই চাকুটাটা আমরা প্রথমে এখানে ডায়ালটাকে রিং আকৃতি করে কেটে নিই। দুনো পাশে কেটে নিয়ে মাঝখানে যে বাকলটা সেটাকে আমরা উঠিয়ে ফেলি এই চাকুর সাহায্যে। এমনকি আপনারা চারির সাহায্যেও সেটা উঠিয়ে নিতে পারবেন। এরপর আমাদের দরকার হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরাটা কিসের জন্য আমরা ব্যবহার করি? যখন আমরা বাকলটাকে উঠিয়ে নিব, উঠিয়ে নেওয়ার পর ঠিক সাদা অংশটাকে আমরা এই অ্যালোভেরা দিয়ে আমরা এটাকে একটু লাগিয়ে দেব। আপনারা এই অ্যালোভেরা পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন, দারুচিনি ব্যবহার করতে পারেন, রুট হরমোন ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যে যেটা পছন্দ সে সেইটা ব্যবহার করতে পারেন।
আর এখানে দেখে বুঝতেই পারছেন যে এখানে কিছু মাটি লাগে। তো মাটিটা আমরা কিভাবে তৈরি করব? মাটিটা তৈরি করার জন্য আমাদের 50% মাটি, 50% গোবর, 10% কোকোপিট আর সামান্য পরিমাণ ছত্রাকনাশক ওষুধ, এই কয়েকটি পদার্থ মিলে আমরা এই মাটিটাকে একটু তৈরি করে নেব। এই মাটিটা যেহেতু আমরা ছত্রাকনাশক ওষুধ দিয়েছি, এই গাছে কোনো ধরনের ফাঙ্গাস বা ছত্রাকে আক্রমণ করবে না। এবার আমরা ফিরে যাই যে কখন আমাদের গাছে কলম করতে হয়। কলম করার মেন সময় হচ্ছে মে, জুন, জুলাই। এই 3 মাস হচ্ছে কলম করার উপযুক্ত সময়, কারণ এই সময় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। আর যখন বৃষ্টিপাত হয় তখনই আমরা যদি গাছে কলমটা করি তাহলে আমাদের কলমগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এখন জুলাই মাসের প্রায় 26 তারিখ মনে হচ্ছে, তো আমি এখনও কলম করতে পারবো, যেহেতু আমাদের বাংলাদেশে এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু থামতে নেই, বৃষ্টি চলেছে। তো এখন যদি আমরা এই সময় যদি কলম করি, আশা করি আমাদের কলমগুলো সাকসেস হবে। আর এই সময় অবশ্যই বৃষ্টিটা থেমে গেলে এই বেদানা গাছে আপনারা ডালগুলো ছেঁটে দিয়ে গাছের গোড়ায় খাবার দিয়ে দিবেন, এতে আপনার বেদানা গাছ শীতের জন্য উপযুক্ত সময় হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি।